হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের মধ্যে আয় পড়ছি দুই তিনটা জামা নিয়ে, তিনটা জামা নিয়ে বক বক করবার জন্য আপনাদের লাগে আয় পড়ছি। এই দেখেন, আমি আপনাদের সামনে তিনটা জামা দেখামু, তার মধ্যে একটা থ্রি পিস আর দুইটা ওয়ান পিস দেখামু। এই যে থ্রি পিসটার জামাটা দেখবার পাইলেন, আর এই যে এটা উন্না ইয়া সেলোয়ার দেখলেন, এনে উন্না দেখাই দিমু। এটা হচ্ছে থ্রি পিসের কালা কাপড়ের মধ্যে আনি গোলাপি কালার হইতে দিয়ে কাম করছি। তারপরে এই খুঁতার কালারগুলো অনেক সুন্দর দেখা যায়, মেলা ভালা দেখা যায়। তারপরে এই দেখুন, পরের দেখা যাচ্ছে আপনার একটা ওয়ান পিস দেখা যাচ্ছে, ওয়ান পিস হচ্ছে এটাও কালা কাপড়ের মধ্যে আনি গোলাপি কাপড় হইতে দিয়ে কাম করছি। এগুলা যদি আপনারা আরও দেখতে পাচ্ছেন তাহলে আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আঞ্চলিক ভাষায় যদি jamalpur এর ভাষা আরও শুনবার চান, আর কি কি আঞ্চলিক ভাষা কন যায় এটা আমার একটু জানাই দিবেন। তারপরে এটা দিয়ে আপনার দেখা যাচ্ছে অ্যাশ কালার হইতে হইতে মানে ছাই কালার, থুক্কু থুক্কু ছাই কালার জামার মধ্যে আনি গোলাপি কালার জামা হইতে দিয়ে কাম করছি। এই দেখুন সামনে সামনে পাট দেখালাম, এই যে পিছন দিয়া পাশ পাশ দিয়ে হাতার কাম দেখাই দিলাম। এগুলো অনেক সুন্দর কালার। আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, তাহলে বেঁকে দেখবার পাবো। আর বালা বালা কাম দেখবার চাইলে আমার পেজটাকে ফলো করে দিবেন। আপনারা বেঁকে বালা থাকুন, সুস্থ থাকুন।